কতক্ষণ লাগে সামান্য এটা রোডটা পার হতে? দেখছেন হোন্ডা এক্সব্লেডের টান দেখছেন, তিনে কত যাচ্ছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে নতুন একটা মোটো ব্লগ নিয়ে হাজির হয়ে পড়েছি। আজকের মোটো ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা ভাই আমি আছি হোন্ডা এক্সব্লেডের উপরে। আর আপনারা অনেকে মনে করেন যে এক্সব্লেডে বুড়া গাড়ি এবং দুর্বল গাড়ি এবং ডিজাইনের দিক দিয়ে খারাপ এবং এই সেগমেন্টের মধ্যে বাইকটা দুর্বল, লুকস ভালো না, লুকস ভালো না, তাই না? দেখেন বাইকটার লুকস কেমন কেমন লাগতেছে, একটু নামাই আপনাদেরকে দেখাই, তারপর আপনাদেরকে দেখাবো তার এটার বাইকের স্পিড। দেখছেন বাইকের looks, this is Honda X-Blade. দেখছেন গেট আপ কেমন লাগতেছে ভাই? চলবে এই লুকসে? চলবে? কি করা আছে দেখেন, জাস্ট আপনাদেরকে জাস্ট টাইম বলে দিই, আমি বাইকটা মডিফিকেশন করে রেখেছি যেগুলো, সেগুলোর ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর দেখেন আমি মার্কারটা খুলে রাখছি, ডিজাইনটা সুন্দর লাগতেছে। সামনে উইন্ডশিল্ডটা খুলছি, উইন্ডশিল্ডটা খোলার পরে এরকম লাগতেছে। আর সামনে যে স্ট্যান্ড লাগাই রাখছি এটা হচ্ছে স্ট্যান্ড, এটা আলাদাভাবে ভিডিও বানানোর জন্য। আর এখানে দেখেন সামনে লুকসে দেখেন, দেখছেন? আপনারা বলেন দাদা বাইক, দাদাদের বাইক, চাচাদের বাইক, হোন্ডা XBlade, তাই না? গেট আপ দেখছেন বাইকটার। চলেন এবার চেক করবো আমরা এটার স্পিড, এটার গতি কেমন ওঠে। Let's go, চলেন টান দেওয়া যাক। কতক্ষণ লাগে সামান্য এটা রোডটা পার হতে? দেখছেন হোন্ডা এক্সব্লেডের টান দেখছেন, তিনে কত যাচ্ছে? <laughs> এটা দাদা বাইক, এটা দাদা বাইক মনে হয় আপনাদের, বুড়া বাইক মনে হয়, তাই না? দেখছেন এক্সব্লেডের পাওয়ার, এক্সব্লেডের ক্ষমতা। This is the X-Blade. এত সহজে এত অল্প টাইমে, মানে টর্কের দিক থেকে হিসাব করতে গেলে আমি অন্যান্য বাইক চালিয়ে দেখছি এইভাবে টানা হয় নাই, আর এভাবে দেখা হয় না যে আসলে কীরকম ওঠে। আর এটাতে আমি টানেও দেখছি, মানে টপ স্পিডটাও টেনে দেখেছি, আসলে অন্যান্য বাইকের তুলনায় আমাকে এটা বেস্ট মনে হয়, সিরিয়াসলি বেস্ট মনে হয়। তো চলেন এটা নিয়ে আরেকটু কথা বলা যাক। দাদা বাইক নিয়ে উঠে পড়েছি ভাঙাচুরা রোডে, আর এতক্ষণ দেখলেন সুন্দর একটা রোডে টান দিলাম, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর XBlade যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। আর বাইকটা সম্পর্কে আপনাদের যদি বলি, বাইকটা হচ্ছে কমিউনিটির বাইক। আর কমিউনিটির বাইকের মধ্যে এখানে এই যে উইন্ডশিল্ড টুইন্ডশিল্ড এটা লাগানো থাকে, এগুলো লাগায় রাখলে খুব একটা ভালো লাগে না দেখতে। আপনারা চাইলে এরকম মডিফিকেশন করতে পারেন, আর দেখতে মোটামুটি সুন্দর লাগে এইভাবে, মানে আমার ব্যক্তিগত দেখতে ভালো লাগে, চ্যাংড়া স্টাইল যেটাকে বলে। আর অনেকে বলেন দাদা বাইক চাচা বাইক, দেখছেন টান দেখলেন কত স্পিডে আসলো বাইকটা, তিন গিয়ারে হান্ড্রেড সোয়া দেয়, হান্ড্রেড টেনও উঠে দেয় ভালো রাস্তা হলে। বাট আমি তো ওখানে মানে ছোটো রাস্তা হিসাবে ভালো টানতে পারি না, বুঝছেন। আর পিছনে লুকস ডিজাইন তো দেখালাম, এটার একটা খারাপ দিক আছে, সেটা সামনে চাকাটা চিকন আর কিলিং সুইচগুলো দেওয়া নাই, এই জন্য খুব একটা বিল্ড কোয়ালিটি মানে দামের দিক থেকে কমায় দেওয়া হয়েছে এই কারণে। আর বাদ বাকিটা মোটামুটি ফাটানো টান ওঠে ভাই, ফাটানো টান ওঠে। আর চেন চুন এগুলো তো ভাই যদি যত্ন রাখেন তো আর পাঁচটা বাইকের মতো যেগুলো দামি বাইকগুলো আছে সেগুলোর মতনই আপনি ভালোভাবে চালাতে পারবেন। এটা হচ্ছে আমাদের হোন্ডা XBlade। তো হোন্ডা এক্সব্লেডের টপ স্পিড চেক দিয়ে দিলাম, না টপ স্পিড না, আসলে স্পিড টেস্ট করলাম যে কততে কেমন গতি ওঠে, আসল গতিটা কীরকম। এক গিয়ারে বাহান্ন যায়, দুই গিয়ারে আটাত্তর প্লাস আশির ধাক্কা দেয়, আশির ধাক্কা দেয়, আর তিন গিয়ারে একশো দশ উঠে যায়, আপনারা তো দেখেছেন। তো এই বাইক নিয়ে বেশি কিছু বলার নাই, গততে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে বাইকটা নিয়ে, চাইলে আপনারা দেখতে পারেন। চলেন ভিডিওটা এখানে শেষ করি।